ইরানের সেনাবাহিনীতে যুক্ত হল এক হাজার নতুন ড্রোন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের সেনাবাহিনীতে যুক্ত হল এক হাজার নতুন অত্যাধুনিক ড্রোন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সোমবার এক তিন জানুয়ারি ড্রোনগুলো হস্তান্তর করা হয়। ইরানের আধাসরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিখুঁত হামলা চালানো, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন সক্ষমতা রয়েছে এই ড্রোনগুলোর। গত নয় জানুয়ারি ইরানের সেনাবাহিনীর স্থলবিভাগের commander brigadier general Kiumars Heidari এক অনুষ্ঠানে বলেন, তার বাহিনী হাজার হাজার ড্রোনসহ অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম গ্রহণ ও সেগুলো ব্যবহার করার সক্ষমতা অর্জন করেছে। ইরানের নতুন এ কৌশলগত ড্রোনের চারটি জরুরি সক্ষমতা রয়েছে বলে জানিয়ে জেনারেল হায়দারি বলেন, এসব সক্ষমতা হচ্ছে দূরপাল্লা, নিখুঁত হামলা চালানোর ক্ষমতা, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন। ইরান সাম্প্রতিক বছরগুলোতে নিজের ড্রোন সক্ষমতা উল্লেখযোগ্য মাত্রায় শক্তিশালী করেছে। দেশটি পাইলটবিহীন বিমান বা ড্রোন তৈরি করার প্রযুক্তিতে পশ্চিম এশিয়া অঞ্চলের পাশাপাশি আরও বহু অঞ্চলে শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়েছে।